আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সংযুক্ত আরব আমিরাত থেকে অর্থাৎ দুবাই থেকে আমরা অনেকেই চেষ্টা করি ইউরোপে যাওয়ার জন্য, উন্নত জীবনযাপনের আশায় বা নিজের লাইফটাকে আরেকটু সুন্দরভাবে গুছানোর জন্য বা আরেকটু সুন্দরভাবে বসবাস করার জন্য কিন্তু আমরা অনেকেই চেষ্টা করি যে ইউরোপের দিকে মুভ করার জন্য। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে অনেক মানুষ আমরা চেষ্টা করে থাকি ইউরোপে কিভাবে যাওয়া যায়। তো ইউরোপে যাওয়ার জন্য অনেকের প্রসেসিং সিস্টেমটা আপনাদের ভালোভাবে জানা থাকে না, বা প্রসেসিং সিস্টেমটা কিভাবে আপনারা সুন্দরভাবে করলে আপনাদের ইউরোপের ভিসা হতে পারে বা ইউরোপে আপনারা ভ্রমণ করে আসতে পারেন বা ইউরোপের যে পরিবেশ, যে পরিস্থিতি আপনারা অনেকেই দেখার ইচ্ছা জাগে। বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা সংযুক্ত আরব আমিরাত থেকে অর্থাৎ দুবাই থেকে যারা ইউরোপে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য সর্বপ্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে, দুবাইতে আসার পর অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে আসার পর আপনাদের যে সংযুক্ত আরব আমিরাতের যে ভিসা প্রক্রিয়া, সেই ভিসা প্রক্রিয়াটা আপনারা সম্পূর্ণভাবে কমপ্লিট করবেন। অর্থাৎ এখানে আসার পর আপনাদের মেডিকেল, তারপর আইডি, ফিঙ্গারপ্রিন্ট বা স্টাম্পিং যে বিষয়াদি আছে সম্পূর্ণ বিষয়টি সুন্দরভাবে কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর যখন আপনারা সংযুক্ত আরব আমিরাতের এমিরেটস আইডি কার্ড হাতে পাবেন, তারপর আপনাদের সর্বপ্রথম যে কাজ হলো, সংযুক্ত আরব আমিরাতে যেসব ব্যাংক রয়েছে সেসব ব্যাংকে আপনাদের যে কোনো একটি ব্যাংকে পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন। ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার পর আপনাদের যে কাজটি হবে, আপনারা যে কোম্পানিতে আপনাদের ভিসা রয়েছে সেই কোম্পানির মাধ্যমে আপনাদের যে মান্থলি যে স্যালারি আসে, অর্থাৎ কোম্পানির মাধ্যমে বা WPS করে আপনারা মান্থলি 5000 দেরহাম, অর্থাৎ 5000 দেরহাম সংযুক্ত আরব আমিরাতের যে স্যালারি ক্যাটাগরি আছে সেই স্যালারি 5000 দেরহামের বেশি স্যালারি যেন আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসে যেন ইন হয়, অর্থাৎ WPS এর মাধ্যমে যেন স্যালারি ডিপোজিট হয় আপনাদের যে পার্সোনাল অ্যাকাউন্ট, সেই বিষয়ে আপনারা আপনাদের কোম্পানির সাথে কথা বলে WPS সিস্টেমটা চালু করবেন। দেন প্রতি মাসে আপনারা আপনার অ্যাকাউন্টে 5000 দেরহাম বা তার বেশি যদি আপনারা সম্ভব হয় তাহলে আপনারা একটা অ্যামাউন্ট প্রতি মাসে আপনাদের অ্যাকাউন্টে স্যালারি ডিপোজিট করবেন। যখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে তাহলে আপনাদের একটি ধাপ কিন্তু সামনের দিকে এগিয়ে গেলেন। তারপর যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনাদেরকে ট্রাভেল হিস্ট্রির জন্য প্রস্তুতি নিতে হবে। ট্রাভেল হিস্ট্রি নিয়ে আমার এই চ্যানেলে আরও ভিডিও মেক করা আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। তারপর আমি সংক্ষেপে আমার এই ভিডিওতে আলোচনা করতেছি। সংযুক্ত আরব আমিরাতের আইডি কার্ড যখন আপনার হাতে হবে, আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়ায় বা অনলাইনে বা আপনারা এমনিতেই জানেন যে সংযুক্ত আরব আমিরাতের এমিরেটস আইডি কার্ড যাদের হাতে থাকবে তারা কয়েকটা দেশ কিন্তু অনারেবল কান্ট্রি আপনারা ভ্রমণ করতে পারেন। অর্থাৎ কোনো ধরনের ভিসা ছাড়াই আপনারা শুধু টিকিট করেই কিন্তু বা টিকিট হোটেল বুকিং করে আপনারা সেসব দেশ ভ্রমণ করতে পারেন। এর মধ্যে জর্জিয়া, আজারবাইজান, উজবেকিস্তান, তাজিকিস্তান, তারপর ইজিপ্ট, পার্শ্ববর্তী দেশ, কয়েকটি দেশ আছে, সেগুলো কিন্তু আপনারা অনারেবল কান্ট্রি হিসেবে আপনারা ট্যুর করতে পারবেন। তো আপনাদের যখন ব্যাংক স্টেটমেন্ট এদিকে হয়ে যাবে, 1 মাস বা 2 মাস চলে যাবে, তারপরে আপনারা এমিরেটস আইডি কার্ড হওয়ার পরে আপনারা পার্শ্ববর্তী যে দেশগুলো আছে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়, সেগুলো আপনারা অল্প সময়ের মধ্যে ভ্রমণ করে আসবেন। সেক্ষেত্রে আপনাদের দেখা যাবে যে একদিকে আপনাদের ট্রাভেল হিস্ট্রি তৈরি হয়ে গেছে, বা 2 থেকে 3 মাসের মধ্যে দেখা যাবে আপনারা একটা বা দুইটা দেশ ট্রাভেল করে ফেলছেন, বা এদিকে আপনাদের প্রতি মাসে যে ব্যাংকের যে ট্রানজেকশনগুলো নিয়মিত করলেন, আপনাদের স্যালারি আসলো, সেক্ষেত্রে আপনাদের দেখা গেল সুন্দর একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি হয়ে গেল। পাশাপাশি আপনাদের ট্রাভেল হিস্ট্রিটাও আস্তে আস্তে সুন্দরভাবে গুছাতে সময় পেলেন। এদিকে আপনারা সংযুক্ত আরব আমিরাতে টুকটাক কাজ করলেন, বা আপনারা যে কোম্পানিতে ভিসা আছে আপনারা সেদিকে কাজ করে আপনারা আর্নিংয়েরও সুযোগ পাবেন। এভাবেই আপনারা 5 থেকে 6 মাস বা 1 বছর সময় নিয়ে আপনাদের সুন্দরভাবে একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করবেন, পাশাপাশি কয়েকটা দেশ ট্রাভেল করে ট্রাভেল হিস্ট্রি তৈরি করবেন। যখন আপনারা 3 থেকে 4টা দেশ বা 5টা দেশ বা এর অধিক দেশ যখন আপনারা ট্রাভেল হিস্ট্রি করে ফেলবেন এবং আপনাদের স্টেটমেন্ট যখন মজবুত হবে, তখন আপনারা ইউরোপের ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। এবং ভিসা পাওয়ার একটা সময় থাকে, সেই সময়টাকে আপনারা কাজে লাগাবেন বা সুন্দর করে ট্রাভেল প্ল্যান দিবেন বা কেন আপনারা যেতে চাচ্ছেন বিস্তারিত আপনারা সুন্দরভাবে গুছিয়ে ফাইলটা রেডি করে আপনারা সেনজেন কান্ট্রি বা ইউরোপের যে কোনো একটা দেশে আপনারা ট্রাভেল করার জন্য যদি ফাইল সাবমিট করেন, আশা করি আপনাদের ভিসা হবে। এভাবে আপনারা সুন্দরভাবে প্রক্রিয়া করে যদি ধাপে স্টেপ বাই স্টেপ যদি আপনারা সুন্দরভাবে আপনাদেরকে গুছিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইউরোপের ভিসা পেতে পারেন বা ইউরোপে যাওয়ার স্বপ্নটা আপনাদের পূর্ণ হবে। তো ভিউয়ার্স, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষেপে আপনাদেরকে যে বেসিক যে আইডিয়াটা, সেই আইডিয়াগুলো আমি আপনাদের কাছে শেয়ার করেছি। বিস্তারিত আরও যদি জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন বা ফেসবুক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। চেষ্টা করবো আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা।